যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো তারপরে রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো তো এত বড় ফজিলতের সিয়াম যেন আমরা নষ্ট না করি আমরা অনেকে হয়তো রাখিনি সামনের দিনগুলোতে আমরা এখনো সময় আছে এই রোজা আপনি একসাথে ছয়টা রাখতে পারেন কিংবা ভেঙে ভেঙে আপনার সুবিধা মতো রাখতে পারেন অনেক বোনদের রমাদানের কিছু রোজা ভাঙ্গা থাকে ফলে ওনারা কি করবেন আগে রমাদানের রোজা রাখবেন নাকি সাওয়ালের এক্ষেত্রে বিশুদ্ধ মত হচ্ছে আগে রমাদানের রোজা রাখবেন কারণ হাদিসের এক্সপ্রেশন হচ্ছে এমন যে যে রমাদানের রোজা রাখলো তারপরে সাওলের ছয় রোজা সে জন্য সারা বছর রোজা রাখলো তা বোনদের তো রমাদান রোজা কমপ্লিট হয়নি কারো হয়তো চব্বিশটা পঁচিশটা তো চব্বিশ তো রমাদানের রোজা নয় রমাদানের রোজা উনত্রিশটি বা তিরিশটি যদি আম্মা জান আয় সারা দিল বর্ণনা পাওয়া যায় যে রমাদানের রোজা পূর্ণ করতে করতে সাবান পর্যন্ত চলে যেতাম কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে এবং সন্না সম্মত হচ্ছে আপনি বোনেরা আপনারা আগে আপনাদের রমাদানের যে রোজাগুলো ভাঙ্গা হয়েছিল সেগুলো আপনারা আগে রেখে নেবেন তারপর তারপর সওয়ালের ছয় রোজা রাখবেন নতুন ওয়াজ ও ইসলামিক সঙ্গীত পেতে আমাদের বিবর্তন মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন